মানবসত্তা যিনি এই ঘরের প্রকৃত পবিত্রতা পুনরুদ্ধার করবেন, তিনি জন্মগ্রহণ করতে চলেছেন। প্রহরীর দীর্ঘ অপেক্ষা শেষ হতে যাচ্ছিল। সেই হাতির বছরেই প্রতিশ্রুত আলো মক্কায় উদিত হয়েছিল। আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। কাবার অদৃশ্য প্রহরী জিন রক্ষক তার জন্মের মুহূর্তে এক অভূতপূর্ব আধ্যাত্মিক পরিবর্তন অনুভব করছিল। এটি এমন এক কম্পন ছিল যা কেবল অদৃশ্য জগতই অনুভব করতে পারত। সেই রাতে কাবার অভ্যন্তরে 360টি মূর্তি ভয়ে কাঁপতে লাগলো বলে মনে হচ্ছিল। পারস্যের হাজার বছরের পুরনো পবিত্র আগুন নিভে গিয়েছিল। পারস্যে খসরুর প্রাসাদের মিনারগুলো ধসে পড়েছিল। কিন্তু সবচেয়ে বড় ঘটনা ঘটছিল আধ্যাত্মিক রাজ্যে। জিন প্রহরী দেখল যে বিদ্রোহী জিন এবং শয়তানদের জন্য আসমানের দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। পূর্বে তারা আসমানের কাছাকাছি ভ্রমণ করতে পারত, ফেরেশতাদের কথোপকথন গোপনে শুনতে পারত এবং তারা পৃথিবীতে এসে সেই তত্ত্বকে ভবিষ্যৎ বক্তাদের জন্য বিকৃত করত। কিন্তু এই নবীর আগমনের সাথে সাথে সেই পথ চিরতরে বন্ধ হয়ে গেল। যখনই কোনো শয়তান আসমানের কাছে আসার চেষ্টা করত, একটি জ্বলন্ত উল্কা তাকে তাড়িয়ে দিত। পৃথিবীতে শয়তানি জ্ঞানের উৎস বন্ধ হয়ে গিয়েছিল। প্রহরী বুঝল যে তার অপেক্ষা শেষ। সে আর কেবল একজন রক্ষক ছিল না, সে একটি বিপ্লবের সাক্ষী হতে চলেছিল। বছর কেটে গেল, সে শিশুটিকে বড় হতে দেখল। সে দেখল কিভাবে মক্কার লোকেরা তাকে আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা প্রাঙ্গণে প্রবেশ করতেন, জিন প্রহরী একটি অদ্ভুত প্রশান্তি অনুভব করত। সে দেখল কিভাবে এমনকি মূর্তি পূজারীরাও এই একজন তরুণ মানুষের সততা ও বিশুদ্ধতার কাছে নতি স্বীকার করত। তারপর হেরা পর্বতের গুহায় 40 বছর বয়সে সেই মুহূর্তটি এলো, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐশ্বরিক বার্তার ভারে কাঁপতে কাঁপতে বাড়িতে ফিরলেন। তখন জিন প্রহরী জানত যে একটি নতুন যুগের সূচনা হয়েছে। সে দেখল কিভাবে একজন একজন করে লোকেরা এই নতুন ধর্ম গ্রহণ করতে শুরু করল। প্রথমে খাদিজা, তারপর আবু বকর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের সেই প্রাথমিক দিনগুলোতে যখন বিশ্বাসী কম ছিল, তখন তাদের একমাত্র নিরাপদ উপাসনালয় ছিল একটি নির্জন উপত্যকা বা একটি বাড়ির ব্যক্তিগত কক্ষ। কিন্তু কখনো কখনো তারা রাতের আঁধারে কাবায় আসত। কাবার অদৃশ্য প্রহরী এই নতুন বিশ্বাসীদের দেখত। সে দেখল তারা 360টি মূর্তি উপেক্ষা করে এক আল্লাহর কাছে সিজদা করছে। এই দৃশ্য তার হাজার বছরের প্রহরাকে সার্থক মনে করিয়ে দিল। কিন্তু কুরাইশদের নির্যাতন শুরু হলো। যখনই তারা এই নতুন বিশ্বাসীদেরকে দেখত, তখনই তাদের উপর নির্মম নির্যাতন চালাত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুকে গরম পাথর রাখা হতো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্শা দিয়ে শহীদ করা হয়েছিল।
এই সমস্ত ঘটনা কাবার প্রহরীর চোখের সামনে ঘটেছিল। তার আগুনের তৈরি দেহ ক্রোধে জ্বলত। সে সেই অত্যাচারীদের এক নিমিষে জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা রাখত, কিন্তু সে আল্লাহর আদেশে আবদ্ধ ছিল। এটি ছিল মানুষের পরীক্ষা। মানবজাতির স্বাধীন চিন্তা এবং ইমানের পরীক্ষায় তাকে সরাসরি হস্তক্ষেপ করার অনুমতি ছিল না। তার দায়িত্ব ছিল কাবাকে রক্ষা করা, কিন্তু এখন তার দায়িত্বের একটি নতুন দিক উন্মোচিত হলো। সে সরাসরি বিশ্বাসীদের সাহায্য করতে পারত না, কিন্তু সে তাদের চারপাশে আধ্যাত্মিক সুরক্ষার একটি ঢাল তৈরি করতে পারত। অনেক সময় এমনও হয়েছে যে একজন অত্যাচারী কোনো সাহাবীকে আঘাত করার জন্য পাথর তুলত, কিন্তু তার হাত স্থির হয়ে যেত। অনেক সময় যখন মুসলমানরা কাবার কাছে নামাজ পড়ত, তখন তাদের শত্রুরা তাদের দেখতে পেত না, যেন একটি অদৃশ্য পর্দা তাদের আড়াল করে রেখেছে। অবিশ্বাসীরা ভাবত এটি তাদের চোখের ভুল, কিন্তু তারা জানত না যে কাবার অদৃশ্য প্রহরী আল্লাহর অনুমতিতে তার বিশ্বাসী ভাইদের রক্ষা করেছিল। অবশেষে নির্যাতন এমন পর্যায়ে পৌঁছালো যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হলো। সেই রাতটি প্রহরীর জন্য একটি কঠিন রাত ছিল। সে দেখল কিভাবে আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি শেষ নবী তার জন্মভূমি এবং আল্লাহর ঘর ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন। কাবাঘরের প্রাঙ্গণ আবারও মূর্তি পূজারীদের জন্য ছেড়ে দেওয়া হলো, কিন্তু প্রহরী জানত এই বিচ্ছেদ অস্থায়ী। সে তার দায়িত্ব ত্যাগ করেনি। সে মক্কায় আল্লাহর ঘর পাহারা দিচ্ছিল এবং বিজয়ের প্রতিশ্রুত দিনের অপেক্ষায়। ৮ বছর কেটে গেল। ইসলাম মদিনায় শক্তিশালী হল। বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধের পর মুসলমানরা এক অদম্য শক্তিতে পরিণত হয়েছিল। অবশেষে সেই দিনটি এলো, হিজরির অষ্টম বছর, রমজান মাস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবীর এক বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে অগ্রসর হলেন। এটি প্রতিশোধের অভিযান ছিল না, এটি ছিল একটি রক্তপাতহীন বিজয়, মক্কা বিজয়। কুরাইশরা যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন। তিনি প্রথমে তাওয়াফ করলেন, কাবা প্রদক্ষিণ করলেন। তার হাতে একটি লাঠি ছিল। কাবাঘরের ভিতরে এবং আশেপাশে 360টি মূর্তি তখনও দাঁড়িয়েছিল। এগুলো ছিল বহু শতকের বহুদেবতাবাদ এবং অজ্ঞতার প্রতীক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে প্রতিটি মূর্তিকে স্পর্শ করতে শুরু করলেন, কোরআনের একটি আয়াত আবৃত্তি করে, সত্য এসেছে এবং মিথ্যা বিলীন হয়ে গেছে। মানুষের চোখে যা দেখা গেল তা হল, নবীর লাঠির প্রতিটি স্পর্শে একটি মূর্তি তার মুখে ভর করে পড়ে যাচ্ছিল, কিন্তু মানুষের চোখে যা দেখা যায়নি তা হল অদৃশ্য জগতে চলতে থাকা এক বিশাল আধ্যাত্মিক যুদ্ধ।
ঐতিহাসিকরা লিখেছেন যে এই মূর্তিগুলি কেবল পাথর ও কাঠ ছিল না, শত শত বছরের পূজা পাওয়ার ফলে এগুলি বিদ্রোহী জিন এবং শয়তানদের আবাসস্থলে পরিণত হয়েছিল। এই অশুভ সত্তাগুলি মূর্তিগুলিকে আঁকড়ে থাকত, কারণ এগুলি ছিল পৃথিবীতে তাদের শক্তির উৎস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রতিটি মূর্তিকে ভেঙে দিচ্ছিলেন, তখন কাবার অদৃশ্য প্রহরী এবং তার বিশ্বাসী জিন সঙ্গীরা তাদের থেকে বিতাড়িত শয়তানদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। কাবাঘরের প্রাঙ্গণে মানবচক্ষু থেকে আড়ালে আগুন ও আলোর এক প্রচণ্ড যুদ্ধ শুরু হয়েছিল। প্রহরী যে এই মুহূর্তটির জন্য হাজার বছর অপেক্ষা করেছিল, ইবলিশের এই অনুসারীদের উপর তার সমস্ত শক্তি দিয়ে আক্রমণ করল। সে আল্লাহর ঘরের প্রতিটি কোণ এই আধ্যাত্মিক আবর্জনা থেকে সরিয়ে পরিষ্কার করতে শুরু করল। শয়তানরা চিৎকার করতে করতে পালিয়ে গেল। শত শত বছরের দুর্গ আজ ধ্বংস হয়ে গিয়েছিল। শেষ মূর্তিটিও যখন ভেঙে ফেলা হলো, তখন কাবার আধ্যাত্মিক পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। হাজার বছরের জমাট বাঁধা অন্ধকার এক মুহূর্তে দূর হয়ে গেল। কাবা তার মূল অবস্থায় ফিরে এলো, বিশুদ্ধ, পবিত্র, কেবল আল্লাহর ইবাদতের কেন্দ্র। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার ছাদে উঠে আজান দেওয়ার নির্দেশ দিলেন। যখন একেশ্বরবাদের সেই আহ্বান আল্লাহু আকবার মক্কার বাতাসে প্রতিধ্বনিত হল, তখন কেবল মানুষই নয়, কাবার অদৃশ্য প্রহরীও স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেদিন তার প্রাথমিক মিশন পূরণ হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর রহমতে দৃশ্যমান এবং অদৃশ্য জগৎ সম্পর্কে অবগত ছিলেন, কখনো কখনো তার সাহাবীদের বলতেন যে আল্লাহর মাটি নূর এবং আগুন থেকে তৈরি বান্দা আছে এবং তারা সকলেই এক আল্লাহর ইবাদত করে। তিনি এই প্রহরীর উপস্থিতি সম্পর্কে জানতেন। একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে তিনি কেন কখনো কখনো নামাজের সময় এমন দিকে তাকান যেখানে কেউ উপস্থিত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলতো হেসে উত্তর দিলেন যে আমাদের এমন ভাই আছে যাদের আমরা দেখতে পাই না। কাবা এখন বাহ্যিকভাবে পবিত্র, কিন্তু প্রহরী জানত তার কাজ শেষ হয়নি। পাথরের মূর্তি ভাঙা সহজ, কিন্তু মানব হৃদয় থেকে মূর্তি পূজার আকাঙ্ক্ষা এবং শয়তানের ফিসফিসানি দূর করা একটি কনস্ট্যান্ট যুদ্ধ। তার দায়িত্বের একটি নতুন অধ্যায় শুরু হয়েছিল। এখন তাকে কাবাকে আরও সূক্ষ্ম এবং বিপজ্জনক শত্রু যারা জাদু এবং অবিশ্বাস আকারে আসে তা থেকে রক্ষা করতে হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর শত শত বছর কেটে গেল। খোলাফায়ে রাশিদিনের যুগ কেটে গেল। এরপর উমাইয়া এবং তারপর আব্বাসীয় খেলাফত এলো। ইসলামিক সাম্রাজ্য তার স্বর্ণযুগে ছিল।
বাগদাদ জ্ঞান, বিজ্ঞান, দর্শন এবং সংস্কৃতির বিশ্বকেন্দ্রে পরিণত হয়েছিল। ইসলাম আরব উপদ্বীপ পেরিয়ে পারস্য, মধ্য এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের কিছু অংশে ছড়িয়ে পড়েছিল। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ পবিত্র কাবার দিকে মুখ করে নামাজ পড়তে শুরু করল। প্রতি বছর হজের মৌসুমে সকল রঙের এবং ভাষার মানুষ এই পবিত্র ঘরের দিকে ছুটে আসত। অদৃশ্য প্রহরী দেখল কিভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া পূরণ হয়েছিল। কিন্তু একটি সাম্রাজ্য যত বড় হয়, তার শত্রুরাও তত বেশি বিচিত্র হয়। ইবলিশের চক্রান্ত আরও সূক্ষ্ম ও গভীর হয়। আব্বাসীয় খেলাফতের স্বর্ণযুগে বিজ্ঞানের সাধনার পাশাপাশি গোপনে কালো জাদু চর্চাও শুরু হয়েছিল। প্রাচীন বেবিলনীয় জাদু, পারস্যের অগ্নি উপাসকদের গোপন মন্ত্র এবং সুদূর প্রাচ্যের কালো জাদু, এগুলি সবই ইসলামী একেশ্বরবাদের প্রসারে কোণঠাসা হয়ে পড়েছিল। এই কালো জাদুর অনুশীলনকারীরা দেখল যে তাদের সমস্ত শক্তি এবং আচার অনুষ্ঠান একটি নতুন আধ্যাত্মিক স্রোতের সামনে ম্লান হয়ে যাচ্ছে, যার কেন্দ্রবিন্দু ছিল মক্কার কাবা। ইসলামের শত্রুরা কেবল তলোয়ার দিয়ে আক্রমণ করত না। এমন একদল লোক ছিল যারা বিশ্বাস করত যে যদি তারা এই আধ্যাত্মিক কেন্দ্র কাবাকে অপবিত্র করতে পারে, তাহলে তারা মুসলমানদের ঈমান দুর্বল করতে পারবে। পারস্যের পাহাড়ে এবং বাবিলের ধ্বংসাবশেষে কয়েকজন জাদুকর একটি ভয়ানক পরিকল্পনা আঁটল। তারা সাধারণ জাদুকর ছিল না, তারা ছিল এমন সত্তা যারা শয়তানের কাছে তাদের আত্মা বিক্রি করেছিল অন্ধকার শক্তি এবং দীর্ঘ জীবনের বিনিময়ে। তারা জানত যে একটি শক্তিশালী ঐশ্বরিক ঢাল কাবাকে রক্ষা করে। তারা এমনকি অদৃশ্য প্রহরী সম্পর্কে গুজব শুনেছিল, যাকে তারা আগুনের প্রহরী বলত, কিন্তু তাদের অহংকার তাদের অন্ধ করে রেখেছিল। তারা বিশ্বাস করত যে যদি তারা তাদের শক্তি একত্রিত করতে পারে, তাহলে তারা প্রহরীকে ধোঁকা দিতে পারবে এবং কাবার উপর এমন একটি অন্ধকার জাদু প্রয়োগ করতে পারবে যা এর পবিত্রতা ধ্বংস করবে। তাদের পরিকল্পনা ছিল কাবাকে প্রাণহীন করে তোলা, এমন এক জাদু, এমন এক অন্ধকার জাদু প্রয়োগ করা যাতে লোকেরা সেখানে তার আধ্যাত্মিক শান্তি অনুভব না করে, যাতে তাদের প্রার্থনা কবুল না হয়। তারা প্রায় এক বছর ধরে প্রস্তুতি নিল। তারা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণ্য বস্তু সংগ্রহ করল। তারা এমন মন্ত্র তৈরি করল যা ছিল শয়তানের সরাসরি উপাসনা। অবশেষে তারা একটি দল গঠন করল। তারা বণিক সেজে মক্কায় প্রবেশ করল, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল হজ, একটি শয়তানি হজ। তারা তাদের জাদুকরী সরঞ্জাম, তাবিজ এবং মন্ত্রপুত পার্চমেন্টগুলি তাদের মালপত্রের গভীরে লুকিয়ে রাখল। এই জাদুকরদের কাফেলা পবিত্র সীমা মক্কার হারাম এলাকায় প্রবেশ করার মুহূর্তেই কাবার অদৃশ্য প্রহরী একটি তীব্র, তীক্ষ্ণ অস্বস্তি অনুভব করল। হাজার হাজার বিশুদ্ধ বিশ্বস্ত আত্মার মধ্যে এই কয়েকটি আত্মা ছিল পচা ক্ষতের মতো। তাদের দেহ থেকে কোনো আলো বের হচ্ছিল না, বরং একটি কালো নোংরা ধোঁয়ার মতো শক্তি বেরিয়ে আসছিল, যা কেবল প্রহরীর চোখেই দেখা যেত।
প্রহরী অবিলম্বে উচ্চ সতর্কতায় চলে গেল। সে বুঝতে পারল যে এরা সাধারণ পাপী নয়, তারা এই পবিত্র স্থানকে অপবিত্র করার সুপরিকল্পিত উদ্দেশ্য নিয়ে এসেছিল। প্রহরী তার অদৃশ্য বিশ্বাসী জিন সঙ্গীদের নির্দেশ দিল এই নতুন দলটির উপর কঠোর নজর রাখতে। জাদুকররা কাবার প্রাঙ্গণে প্রবেশ করল। তারা সাধারণ তীর্থযাত্রীদের মতোই আচরণ করল। তারা তাওয়াফ করল, তারা নামাজ পড়ল, কিন্তু তারা প্রহরীর চোখকে ধোঁকা দিতে পারল না। প্রহরী দেখল যে তাদের তাওয়াফ উপাসনার কাজ ছিল না, বরং কাবার চারপাশে আধ্যাত্মিক শক্তির ক্ষেত্র পরিমাপ করার একটি উপায় ছিল। প্রতিটি বৃত্তের সাথে তারা কাবার দেয়ালের নির্দিষ্ট অংশে গোপনে প্রতীক আঁকছিল, যা মানুষের কাছে অদৃশ্য ছিল, কিন্তু জিন জগতে কালো আগুনের মতো জ্বলছিল। তারা তাদের মূল আচার সম্পাদনের জন্য একটি নির্দিষ্ট রাতের অপেক্ষায় ছিল, এমন একটি রাত যেখানে চাঁদ থাকবে না, যখন আকাশ মেঘে ঢাকা থাকবে। কয়েকদিন পরই সেই রাত এলো। রাতের গভীরে যখন বেশিরভাগ তীর্থযাত্রী ঘুমিয়েছিল, তখন জাদুকরদের দলটি কাবার একটি নির্জন কোণে জড়ো হলো। তারা ভেবেছিল যে অন্ধকারে কেউ তাদের দেখতে পাবে না। তারা তাদের তাবিজ, পশুর হাড় এবং মন্ত্রপুত পার্চমেন্টগুলি বের করল। তারা একটি বৃত্ত তৈরি করল এবং তাদের ভয়ানক অবিশ্বাসের মন্ত্র পাঠ করতে শুরু করল। তারা তাদের নেতাকে কেন্দ্রে রেখে একটি শয়তানি শক্তিকে আহ্বান করছিল। তাদের ঠোঁট থেকে কালো জাদুর প্রথম শব্দ উচ্চারিত হওয়ার সাথে সাথেই কাবার অদৃশ্য প্রহরী তার পূর্ণ রূপে আবির্ভূত হল। প্রথমে জাদুকররা কিছুই অনুভব করল না, কিন্তু হঠাৎ করে সেই নির্দিষ্ট জায়গার তাপমাত্রা দ্রুত কমতে শুরু করল। সেই গরম গ্রীষ্মের রাতে তাদের দেহ ঠান্ডায় কাঁপতে শুরু করল। বাতাস ভারী হয়ে গেল, এক অকল্পনীয় চাপে পূর্ণ হয়ে গেল, যেন একটি অদৃশ্য পাহাড় তাদের